নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey 111 চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। রিডিং টাইমলেস হবে এবং যার কাছে পৌঁছানো দরকার তার কাছে ঠিক সময় এই রিডিং পৌঁছে যাবে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। বেশি কথা বলবো না, চলে যাব সরাসরি রিডিং এ। দেখে নেব ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য কি গাইডেন্স আসছে, ইউনিভার্স কি জানাতে চান সেটা একটু দেখে নেব। চলুন শুরু করি আজকের reading. Thank you. Please universe guide করো। আমার বন্ধুদের এখন কি জানা দরকার, প্লিজ ইউনিভার্স গাইড করো। Thank you, thank you, thank you. Please guide করো। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Please universe guide করো। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you universe, thank you, thank you, thank you. Thank you. Please universe. Thank you, thank you, thank you universe, thank you. Card এসে গেছে, দেখে নি আগে। বটমে the star. Thank you. আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি ইউনিভার্সের তরফ থেকে যে মেসেজটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে এখানে আপনাদের ওপর খুব প্রবলভাবে কেউ নজরদারি করছে, বা অনেকের ক্ষেত্রে এরকমও হবে যে আগে অতীতে আপনাদের সাথে খুব বড় রকমের চিটিংবাজি বা বেইমানি করে চলে গিয়েছিল, সে কিন্তু এখনো আপনাদের ওপরে নজরদারি করছে, মানে সে দেখার চেষ্টা করছে আপনাদের পরিস্থিতিটা। এই ব্যক্তি কিন্তু একটা সময় না, মানে যাকে আর কি বিশ্বাস করেছিলেন সেরকমই কোনো ছলনাময়ী কেউ, মানে কোনো বন্ধু, খুব বেশি বয়স কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি না, সেরকম কেউ যে আপনার সাথে কিন্তু একটা সময় খুব বড় রকমের একটা বেইমানি করেছিল, খুব বড় রকমের, এবং সে কিন্তু এখনো আপনার ওপরে দেখছে, ফিরে তাকিয়ে দেখছে যে আপনি কিরকম আছেন। এখানে কিন্তু আপনাদের মধ্যে যেটা এনার্জি এসেছে যে আপনি প্রথমের দিকে এই ব্যক্তি আপনাকে পুরো কি বলবো অনেকগুলো মানে অবস্থার মধ্যে, মানে ভালো খারাপ এইরকম অবস্থার মধ্যে এই ব্যক্তি আপনাকে রেখেছিল। মানে এক কথায় বলতে গেলে আপনি কনফিউশনে ছিলেন, কারণ আপনি না আপনার জন্য অনেক অফার আমি দেখছি তার তরফ থেকে অনেক মানে ফাঁদ পাতা হয়েছিল, সেই পাতা ফাঁদে আপনি পা দিয়েছিলেন। দেখুন, সেখানে কিন্তু এই ব্যক্তি প্রথমের দিকে আপনাকে অনেক ভালো ভালো গিফট করেছে, অনেক উপহার দিয়েছে, এমন কিছু জায়গায় ঘুরতে নিয়ে গেছে, মন ভালো করেছে, সুন্দর ব্যবহার করেছে। তো কখনো কখনো তার ভেতর থেকে কালো বিষও উঠে এসেছে এবং আপনি না কনফিউশনের মধ্যে ছিলেন, কোনটা মানে ঠিক বুঝে উঠতে পারেননি যে আপনার জন্য কোনটা ঠিক হবে। হ্যাঁ, এবং আপনি না এখানে দেখুন, আপনাদের মধ্যে অনেকে আছেন যার সাথে যতটা রেজোনেট হবে আপনারা নেবেন। এখানে দা মুনের কার্ড এসেছে, এখানে কিন্তু আপনাদের ভালোবাসার মানুষের কাছ থেকে আপনাকে দূরে সরানোর জন্য কিন্তু তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটেছিল। দেখুন, থার্ড পার্টির এনার্জি কিন্তু এখানে এসেছে। আপনাকে আপনার পার্টনারের থেকে দূরে সরানোর জন্য কিন্তু থার্ড পার্টি উপস্থিত ছিলেন এবং তিনিও আপনাকে যথেষ্ট মানসিক কষ্ট দিয়েছেন, ভীষণ আঘাত করেছেন এবং আপনার চোখের জল প্রচুর পড়েছে। যদিও আপনি বাইরেটা থেকে সব সময় বোঝানোর চেষ্টা করেছেন যে আপনি ঠিক আছেন, আপনি ভালো আছেন, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু আপনি ভীষণভাবে চরম হতাশার মধ্যে ছিলেন, মানসিকভাবে একদম মানে ভেঙে পড়েছিলেন এবং একটা সেপারেশনের এনার্জি দেখছি।
পার্টনারের থেকে কেউ সেপারেট করেছিল। এখানে দেখুন, এখানে অনেকে আছেন, অনেকের পরিবারের মানুষজনের কথা কিন্তু এখানে উঠে আসছে। আপনাদের পরিবারেরও অনেক লোক থাকতে পারেন যিনি কিন্তু ভীষণভাবে আপনাদের সাথে চক্রান্ত করেছেন আপনাদেরকে দূরে সরানোর জন্য। এখানে শুধুমাত্র বন্ধুস্থানীয় কেউ না, বন্ধুস্থানীয় তো আছে, এছাড়াও কিন্তু অনেকের ক্ষেত্রে এরকমও এসেছে কার্ডে যে পরিবারের কেউ চান না যে আপনি মানে আপনার পার্টনারের সঙ্গে, যাকে খুব ভালোবাসেন তার সঙ্গে আপনি একসাথে থাকেন। এই কারণে কিন্তু পরিবারের লোকজন, মানে কোনো বয়স্ক ব্যক্তি, মেল ফিমেল দুজনেই হতে পারে, কোনো বয়স্ক ব্যক্তিও কিন্তু আপনাকে যথেষ্ট প্রবলেমে ফেলার চেষ্টা করেছেন। এখানে কিন্তু আর্থিক দিকের কথা উঠে এসেছে। আর্থিক দিক থেকেও কিন্তু আপনি অনেক প্রবলেম ফেস করেছেন এই বয়স্ক ব্যক্তির জন্য। পরিবারের এমন কেউ আছেন মানে যেখান থেকে কিন্তু আপনাকে অনেক প্রবলেম ফেস করতে হয়েছে যার তরফ থেকে। কারণ একটা এনার্জি আমি দেখছি, পেজ অফ পেন্টিকালস, আপনারা কিন্তু ভীষণ ইম্যাচিওর, মানে আপনাদের ম্যাচুরিটি এখনো সেই পর্যায়ে পৌঁছয়নি। আপনারা সবকিছু সাদা চোখে দেখেন, সবকিছু মনে করেন খুব সহজ সরল, মানে বাচ্চাদের যেরকম মনোভাব ঠিক সেই রকমই কিন্তু আপনাদের ভেতরে মনোভাব। অত প্যাঁচ, মানে প্যাঁচালো বুদ্ধি আপনাদের নয়। কাজেই মানে যেটা সামনে এসেছে সেটাকে আপনি গ্রহণ করেছেন। এর ভেতরে যে কি চক্রান্ত থাকতে পারে বা কে কি করছে একদমই মাথা থেকে বেরিয়ে গেছে, মানে মাথায় আসেইনি আপনাদের কোনোদিনও। এবং আপনাকে আমি দেখছি এই থার্ড পার্টি কিন্তু, সে দেখুন থার্ড পার্টি যে কেউ হতে পারে, কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে, ফ্যামিলি লাইফের ক্ষেত্রে হতে পারে, থার্ড পার্টি মানে যে কেউ হতে পারে। তো সে এত মানে কি বলবো, এত বোঝার মধ্যে আপনাকে ফেলেছে এবং এই যে আপনাকে আলাদা করতে গেছে, এখানে কিন্তু এই আলাদা করতে গিয়ে না অনেকের আছেন যে বুদ্ধিকে বেঁধে দেওয়া হয় না, যে তান্ত্রিক কাজকলাপ হয় না, তান্ত্রিকের কাছে গিয়ে অনেকে আছেন যে বুদ্ধিকে বেঁধে দেয় যাতে কি বলবো, অনেক কি বলবো ওটাকে, তান্ত্রিকরা না অনেক রকম কাজ করে যাতে মাথার ঠিক মতো ক্ল্যারিটি না থাকে। বন্ধন ক্রিয়া, এইরকম কোনো বন্ধন ক্রিয়া কিন্তু আপনার উপরে করানো হয়েছিল, যেখানে আপনি খুব অসহায় বোধ করবেন, মানে আপনি চাইলেও কিন্তু সেই জায়গা থেকে যাতে বেরিয়ে যেতে না পারে। এবং আপনার পার্টনারের ওপরও যে পার্টনারকে বেঁধে রাখার জন্য এই যে তান্ত্রিক ক্রিয়া কিন্তু করানো হয়েছিল এবং সেটা আর্থিক দিক থেকে, মানে টাকা দিয়ে কোনো তান্ত্রিকের কাছে গিয়ে এমন কিছু করিয়েছেন যেখান থেকে আপনি কিন্তু আলাদা হয়ে যান। এখানে কিন্তু ইউনিভার্স যে মেসেজটা দিয়েছেন, সে কিন্তু আপনার উপরে এখনো মানে দেখছে, নজরদারি করছেন। কারণ কি বলছি, যিনি করেছেন তিনি দেখবেন আপনাদের খুব পরিচিতই, আপনি একটু খেয়াল করে দেখবেন তিনি কিন্তু বর্তমানে ভীষণভাবে শারীরিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। এই থার্ড পার্টি বলুন বা আপনাদের যে বেইমানি করেছিল, আপনাদের শত্রুর কথাই বলছি ধরুন, এ কিন্তু এখন বর্তমানে ভীষণভাবে শারীরিক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং ইনি এত আর্থিক দিক থেকেও কিন্তু খুব প্রবলেম ফেস করছেন। তার কারণ কি, শারীরিকভাবে সে এতটাই দুর্বল হয়ে গেছে বা অসুস্থ হয়ে গেছে, তার পেছনে কিন্তু অনেক অর্থ বেরিয়ে যাচ্ছে এবং ভীষণ একটা যন্ত্রণা কষ্টদায়ক পরিস্থিতির মধ্যে দিয়ে সে যাচ্ছে। এবং অনেকে আছেন যে এর কথা শুনে যারা যারা কাজ করেছিলেন তারাও কিন্তু তার কাছে যাচ্ছেন, সে কিন্তু তার দিকে ফিরে তাকিয়েও দেখছেন না এবং তার এই পরিস্থিতির জন্য তিনি ভাবছেন আপনারা কোনোভাবে দায়ী, কারণ তিনি এক সময় ব্ল্যাক ম্যাজিক করে কিন্তু আপনাদের আর্থিকভাবে ক্ষতি করার চেষ্টা করেছেন। এবং দেখুন কেউ আছে বলতে দিতে চাইছে না, তিনি একসময় চেষ্টা করেছিলেন যে আপনাকে আর্থিকভাবে একদম ঘায়েল করে দিতে এবং পার্টনারের থেকে সরিয়ে দিতে, এই কারণে কিন্তু তান্ত্রিক ক্রিয়া মানে তান্ত্রিকের কাছে গিয়েছিলেন। এবার সে যখন ওই পরিস্থিতি ফেস করছে, দেখুন কার্ডেই এসেছে যে ভীষণভাবে মানে শারীরিক কষ্ট ভোগ করছেন এবং জলের মতো পয়সা বেরিয়ে যাচ্ছে, মানসিক শান্তি নেই, তার থেকে অনেকে আছেন মুখ ফিরিয়ে নিচ্ছেন। সে যখন এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সে ভাবছে কি আপনারা বোধহয় তার উপরে কোনো কিছু করেছেন, যেহেতু সে করেছিল একটা টাইমে, এখন সে ভাবছে তার এই দুরবস্থার জন্য হয়তো আপনারা দায়ী। এই কারণে কিন্তু সে আপনার দিকে ফিরে তাকিয়ে দেখছে, সে কিন্তু একদম নিশ্চিত হয়ে গেছে যে আপনি বোধহয় তার এই অবস্থার জন্য আপনারাই দায়ী, আপনি কারো কাছে গিয়ে কোনো রকম ক্রিয়া করিয়ে তাকে এই পরিস্থিতির মধ্যে ফেলেছেন, এ কারণে কিন্তু আপনার উপরে সে নজরদারি করছে। কিন্তু ইউনিভার্স বলছেন যে আপনারা না একটা বাউন্ডারি তৈরি করুন, একটা সীমারেখা তৈরি করুন, আর সে চাইলেও যাতে আপনাদের কোনো খবর নিতে না পারে সেই ব্যবস্থাটা আপনারা করুন। কারণ একটা সময় আপনি তো একাই ছিলেন, অনেক দিক থেকে আপনাকে একা করা হয়েছিল বা পরিস্থিতি এমনই গেছে যেখানে হয়তো আপনি তাদের সাহায্য পাননি। এখানে ইউনিভার্স বলছেন যে আপনি কিন্তু আপনার কোনো খবর কোনো তথ্য তার কাছে দেবেন না বা সে হয়তো এমন কাউকে মিডিয়াম হিসাবে কাজে লাগাতে চায় যার কাছ থেকে সে আপনার খবরগুলো কালেক্ট করতে পারে। তো আপনাকে কিন্তু এখানে ইউনিভার্স বলছেন যে আপনি কিন্তু আপনার সব খবর বলবেন না, যা হবে নিজের মধ্যে রাখুন। এবং আপনাদের যেটা পারিবারিক লাইফে এবং এখানে 11-11 এর কার্ড, যেটা আমাদের স্টেবিলিটি দেখাচ্ছে, যে যে পরিস্থিতির মধ্যে ছিলেন, যেখানে আপনাদের ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, সেটা কিন্তু সমস্ত মানে কি বলবো ব্যাকফায়ার করে গেছে, বুমেরাং হয়ে গেছে তাদের কাছেই। এবং আপনাদের যে ক্ষতি করার চেষ্টা করেছিল যে জায়গাটাতে, সেই জায়গাতে কিন্তু আপনাদের স্টেবিলিটি আসছে। ধরুন আপনাদের যদি সাংসারিক লাইফে সেই ব্যক্তি ক্ষতি করার চেষ্টা করে থাকে, তো সেটা যেহেতু ব্যাকফায়ার করে গেছে তাদের কাছে, আপনাদের কিন্তু সাংসারিক জীবনে একটা স্টেবিলিটি আসছে। কর্মের জায়গায় কেউ যদি আপনার সাথে এইভাবে ছলনা করে, শত্রুতা করে আপনাদের ক্ষতি করার চেষ্টা করে থাকে, তার মানে জানবেন সেই জায়গাতেও আপনাদের স্টেবিলিটি আসছে। ফোরের এনার্জি এসেছে, এটা কিন্তু আমাদের একদম স্টেবিলিটি দেখাচ্ছে, গ্রোথ দেখাচ্ছে। এবং এটা যেহেতু তাদের কাছে, তাদের কর্ম তাদের কাছে ফেরত যাওয়াতে আপনার যে মানে তাদেরও যে ভালো কাজটা, কর্মটা, সেটা কিন্তু আপনার কাছে এসেছে। এবং এটা না একটা নিয়ম, কেউ যখন কারোর ক্ষতি করার চেষ্টা করে না, তখন যখন ক্ষতি করতে পারে না, সেটা যখন তার কাছে ফেরত চলে যায়, তখন তার যে ভালো কাজটা না, সেটা কিন্তু তার কাছে চলে যায়, মানে যার ক্ষতি করার চেষ্টা করেছে না, তার কাছে চলে যায়। এটা একটা নিয়ম আছে। তো সেই ভালো কাজ কিন্তু ওদের কিছু কর্ম কিন্তু, ভালো কর্ম কিন্তু আপনার কাছে চলে এসেছে, যেহেতু আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল। এবং সেই ব্যক্তি না এত যুঝছে, এত পরিস্থিতির খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে তাকে যেতে হচ্ছে যে সে এখন চোখের জল ফেলছে এবং বারে বারে কিন্তু আপনার কথা মনে করছে যে আপনি এর মানে দায়ী, এর মূলে কিন্তু আপনি দায়ী। এবং এখানে বটমে এসেছে দ্য স্টারের কার্ড। এখানে আপনাদের সাথে এটা কেন হয়েছে বলুন তো? মানে আপনাদের ক্ষতি করতে গেছে, কিন্তু সেটা সব তার কাছে ফেরত যাওয়াতে সে কিন্তু সেই কষ্টটা ফেস করছে, কিন্তু আপনাদের কিছু হয়নি। তার কারণ দেখুন দ্য স্টারের কার্ড, তার নিচে দ্য স্ট্রেংথের কার্ড। দেখুন প্রথমত হচ্ছে আপনারা হলেন স্টার সিডস, এবং দেখুন স্ট্রেংথের কার্ড। কোনো মানে মা আপনাদের কোনো মা, মানে কোনো দেবী শক্তি, ফিমেল এনার্জি কিন্তু আপনাদের প্রোটেকশন দিচ্ছেন এবং আপনাদেরকে না স্ট্রেংথ দিয়েছেন। স্ট্রেংথের কার্ড, তার প্রোটেকশনে দেখুন এর মাথার উপর একটা প্রোটেকশনের রয়েছে, এনার্জি রয়েছে। এনার প্রোটেকশনে কিন্তু আপনাদের ওপর কোনো খারাপ কিছু কাজ করেনি, সেগুলো সমস্ত কিছু সেই ব্যক্তির কাছে ফেরত গেছে যে একটা সময় আপনাদেরকে অনেক ক্ষতি করার চেষ্টা করেছে, করেও ছিল। বন্ধুরা, যার সাথে যতটা রেজোনেট করছে আপনারা ঠিক ততটাই নেবেন। আমি সেটা বারবার বলে থাকি, কারণ সব এনার্জি কিন্তু সবার সাথে রেজোনেট নাও হতে পারে, ঠিক আছে? এবার আরেকটু দেখে নেব আমরা ডিভাইনের কার্ড থেকে। Thank you, thank you, thank you. ডিভাইনের card থেকে দেখে নিই, চলুন আপনাদের জন্য কি মেসেজ আসছে। রাইট করে নেব বন্ধুদের জন্য কি মেসেজ আসছে। কার্ড এসে গেছে। Thank you, thank you, thank you. দেখুন আমি যেটা দেখতে পাচ্ছি, কালিমার কার্ড এসছে। দেখুন কালিমা কিন্তু আমি বললাম না, দেখুন ট্যারোটে এসছে যে কোনো দেবী মা, কোনো ফিমেল এনার্জি। দেখুন কালিমা কিন্তু আপনাদেরকে সমস্ত রকম প্রোটেকশন দিয়েছেন এবং মায়ের আশীর্বাদে কিন্তু এগুলো সমস্ত বুমেরাং হয়ে গেছে। দেখে নি কার্ডগুলো সব কি কি এসছে। Thank you মা, thank you. বটমে মাস্টার জিজাসের কার্ড এসছে। এখানে যেটা বলা হচ্ছে যে প্রথমেই আমাদের মেসেজ এসছে, এখানে বলছেন যে আপনার প্রশ্নের উত্তর কিন্তু আপনি জানেন, মোটামুটি আপনি এখন জেনে গেছেন। আপনাদের মধ্যে কিন্তু মানে কি বল কুণ্ডলিনী শক্তি হয়, সেই কুণ্ডলিনী শক্তি কিন্তু আপনাদের জেগে উঠেছে। এবং অনেকের আছেন আপনাদের কিন্তু মানে তৃতীয় নেত্র, থার্ড আই কিন্তু আপনাদের অনেক অ্যাক্টিভ আছে। অনেক কিছু পূর্বাভাস আপনারা আগেই পেয়ে যান। কোনো কিছু আপনারা না, আপনাদের ইনটিউশন কিন্তু বেশ স্ট্রং, আগে বুঝে যান যে কোনটা ঠিক কোনটা ভুল, এবং আপনাদের ইনটিউশন কিন্তু সঠিক হয়। আপনি যে প্রশ্নের অ্যান্সার খুঁজছেন সেটা কিন্তু অলরেডি আপনি জানেন, কিন্তু তাও কোনো কারণে দ্বিধা করছেন এটা হবে কি হবে না, এরকম একটা ব্যাপার রয়েছে। কিন্তু আপনারা জেনে রাখবেন যে আপনাদের ওপরে না, আমি এখানে ভোলেনাথেরও একটা আশীর্বাদ দেখতে পাচ্ছি। ভোলেনাথ প্লাস কালীমা দুজনেরই একটা ব্লেসিংস কিন্তু আপনাদের ওপরে রয়েছে।
এবং খুব পজিটিভ এনার্জি আমি দেখতে পাচ্ছি। আপনাদের চারপাশে না কোনো পজিটিভ এনার্জি সব সময় থাকে, কারোর প্রোটেকশনের মধ্যে তো আপনি থাকেনি। সেকেন্ড মেসেজ এসছে কালিমা। কালিমা কিন্তু এটা জেনে রাখবেন, সমস্ত রকম নেগেটিভ শক্তি থেকে তিনি আমাদের প্রোটেকশন দেন। যেখানেই নেগেটিভ শক্তি থাকে সেখানে কিন্তু আমাদের মা থাকবেনই থাকবেন সেখান থেকে প্রোটেকশন দেওয়ার জন্য। কারণ আপনারা কিন্তু ভীষণ পিওর এবং খুব পবিত্র মানুষ, মানে মনে খল কপট চাতুরি ছলনা এসব তো আপনাদের মধ্যে নেই এবং পরিষ্কার হৃদয়ে কিন্তু মা থাকেন। এই মায়ের প্রোটেকশনের জন্য কিন্তু আপনাদের ওপর থেকে অনেক বড় বড় বিপদ কিন্তু কেটে গেছে। থার্ড মেসেজ এসছে the Holy spirit. আপনাদের বলছেন যে আপনারা না একটা মিরাকেল এক্সপেক্ট করুন, এক্সপেক্ট মিরাকলস। আপনাদের মানে ভীষণ পবিত্র মানে কি বলবো স্পিরিট আপনাদের পাশে কিন্তু ঘিরে রয়েছেন এবং তিনি দেখুন আশীর্বাদ করছেন আপনাদের জীবনে কোনো মিরাকলস হওয়ার জন্য। এবং এটা বিশ্বাস করুন যে দেখুন দু হাত ভরে আপনাদের আশীর্বাদ করছেন যে আপনাদের জীবনে যেন কোনো মিরাকলস হয়। তিনি বলছেন আপনারা কোনো মিরাকলস এক্সপেক্ট করুন। আপনার ঠিক পিছনে যখন এই রিডিংটা দেখছেন তখন জানবেন আপনার ঠিক পিছনেই কিন্তু এই হলি স্পিরিট আপনাদের রয়েছেন। আপনাদের যিনি স্পিরিট গাইডস আছেন তিনি কিন্তু আপনাদের ঠিক পেছনেই রয়েছেন এবং তিনি আপনাদের আশীর্বাদ করছেন যাতে আপনাদের জীবনে হঠাৎ করে কোনো মিরাকলস আসে। এবং তারপরের মেসেজ এসছে যে এখানে আপনার কাছে না এমন কিছু আছে যে ভীষণ ইম্পর্টেন্ট, এমন কিছু আছে যেটাকে শেয়ার করতে বলছেন। আপনি আপনার ইনার কলকে শুনুন। অনেক সময় আপনার মন কিন্তু আপনাকে বলে দেয় এই কাজটা করা উচিত, কিন্তু তাও কোনো কারণে আপনি হয়তো যুক্তি দিয়ে সেটা চিন্তা করতে যখন যান তখন হয়তো সেটাকে করতে পারেন না বা সেটা ভাবেন হয়তো এটা নয়, কিন্তু ইনার কলকে আপনাকে শুনতে বলা হচ্ছে। যেটা আপনাকে বাধা দিচ্ছে আপনাকে আপনার এই অন্তরাত্মার সঙ্গে যুক্ত হতে, সেটাকে আপনাকে ছেড়ে দিতে বলছেন। অনেক সময় মেডিটেশন করলেও কিন্তু দেখবেন আমাদের ভেতর থেকে একটা, মনের ভেতর থেকে না একটা আওয়াজ উঠে আসে, সেই আওয়াজটাকে আপনাকে শুনতে বলছেন। কারণ আপনার কাছে নিশ্চিত এমন কিছু আছে যেটা যদি আপনি অন্য কাউকে শেয়ার করেন না, তাহলে তারা কিন্তু ভীষণ উপকৃত হবেন। এই উপকারটা ইউনিভার্স করতে বলছেন, যেটা আপনার কাছে আছে সেটা আপনি অন্যকে শেয়ার করে দিন। তারপরে মেসেজ এসছে হার্ট অ্যাওয়েকনিং। আপনাদের কিন্তু হৃদয় চক্র কিন্তু অনেক খুলে গেছে, অনেকটা পজিটিভ হয়ে গেছে এবং একটা সময় যেটা বন্ধ ছিল, ভীষণ কষ্ট পেতেন, সেই জায়গা থেকে না আস্তে আস্তে আপনার মধ্যে একটু একটু করে পজিটিভিটি আসছে। হতে পারে আপনারা ভীষণভাবে গোলাপ ভীষণ পছন্দ করেন, গোলাপ ফুল ভীষণ পছন্দ করেন, অথবা অনেকে গোলাপের গাছ বাড়িতে রেখেছেন এবং সেদিকে হয়তো তাকিয়ে থাকেন, বা গোলাপ ফুলের প্রতি আপনাদের একটা আলাদা মানে সৌন্দর্য, গোলাপের সৌন্দর্যের প্রতি আপনাদের আলাদা একটা আকর্ষণ সবসময় থাকে। এবং এই ডিভাইনের তরফ থেকে যে ডিভাইন লাভ আপনাদেরকে পাঠানো হয়, সেগুলো কিন্তু আপনি কিন্তু ধীরে ধীরে গ্রহণ করছেন এবং একটা ব্যালেন্সের মধ্যে আসছেন। তারপরের মেসেজ এসছে যে আপনি একদম ঠিকভাবেই এগোচ্ছেন। আপনি একটা লেসনকে শিখেছেন, এবং একটা লেসন তো আপনার শেখা হয়ে গেছে এবং আপনি প্রস্তুত হয়ে যান, আপনার জন্য আবার নতুন কোনো লেসন আসতে চলেছে। একটা লেসন আপনার শেখা হয়ে গেছে, সেখান থেকে কিছু আপনি শিখেছেন, এবার কিন্তু আপনি আর একটা খুব গুরুত্বপূর্ণ লেসন শিখতে চলেছেন যেটা আপনার কাছে আনফোল্ড হচ্ছে। আমি বললাম না আপনাদের থার্ড আই ওপেন আছে, মানে অ্যাক্টিভ আছে, ওপেন না থাকলেও অ্যাক্টিভ আছে। এই কারণে কিন্তু ইনটিউশন পাওয়ার খুব স্ট্রং। আগেই অনেক কিছু আঁচ করে ফেলতে পারেন কি হবে বা কি হতে চলেছে বা কে করেছে এই কাজ, এগুলো কিন্তু আপনার ইনটিউশন আপনাকে বলে দেয়। আপনাকে আপনার ট্রু সেলফ যেটা, তার সঙ্গে কিন্তু একাত্ম হতে বলা হচ্ছে। কারণ আপনার ভেতরে না অনেক ডার্কনেস আছে, কিন্তু ডার্ক মানে যে কষ্ট বা যে যন্ত্রণা একটা সময় পেয়েছেন সেটা হয়তো মনের ভেতরে এখনো আপনাকে ভীষণভাবে পীড়া দিচ্ছে। তো এই যে ডার্কনেসটা আছে এটাকে আস্তে আস্তে বার করতে বলছেন। এই কারণেই কিন্তু আমাদের বটমে মাস্টার জিজাসের কার্ড এসছেন এবং মাস্টার জিজাস কিন্তু আমাদের ফরগিভনেস করতে বলছেন। যা হয়ে গেছে সেগুলোকে কিন্তু ভুলে যেতে বলছেন, কারণ you are on the right path, আপনি সঠিক পথে আছেন। আপনি অন্যকে ভালোবাসা দিন এবং তাকে ক্ষমা করে দিন, কারণ father healing is possible at this time. তারও নিচে মাস্টার বুদ্ধার কার্ড। দেখুন, এনারা কিন্তু আপনাকে বলছেন যে প্রতিটি যা যা আপনার সাথে হয়েছে, ভীষণ খারাপ জিনিসই হয়েছে আপনার সাথে, যে যা করুক না কেন আপনার সাথে ভীষণ খারাপই করেছে, কিন্তু যতক্ষণ না আপনি নিজে হিল হচ্ছেন ততক্ষণ কিন্তু আপনি সেই খারাপ জায়গা থেকে তো উঠে আসতে পারছেন না। সেটাকে যতক্ষণ না রিকভারি হচ্ছে সেই জায়গাটা, ততক্ষণ আপনি আপনার পূর্ণ সুখটাকে অনুভব করতে পারছেন না। আপনি যদি ফরগিভ করে দেন, আপনি ফরগিভ করলেও কিন্তু নেচার তো ফরগিভ করছে না। আপনি হয়তো তাকে ক্ষমা করে দিচ্ছেন, কিন্তু প্রকৃতি তার বদলা ঠিক সময়ে নেবেই নেবে। প্রকৃতি কখনো কাউকে ক্ষমা করে না। প্রকৃতির ওপরে বা এই যে আপনাদের মতো মানুষরা যারা খুব পিওর, যারা অন্যায় করেননি, সত্যের পথে সবসময় ছিলেন, তাদের সাথে যখন কেউ অন্যায় করে সেটা পুরোপুরিভাবে প্রকৃতির বিরুদ্ধেই যাওয়া। তো প্রকৃতি কিন্তু তার বদলা ঠিক সময় নেয়, কিন্তু আপনি তাকে ক্ষমা করে দিন, এটা কিন্তু বারবার বলছেন। এবং এখানে অ্যানসেস্টার স্পিরিটেরও কার্ড এসেছেন। আপনাকে আপনার অ্যানসেস্টার্স যারা আছেন তারাও কিন্তু আপনাকে ভীষণভাবে প্রোটেকশন দিচ্ছেন এবং ফ্যামিলি প্যাটার্ন যেটা আপনাদের চলে আসছে এটাকে ফলো করতে বলছেন, এটা কিন্তু আপনাকে হিল করে দেবেন। এক একটা ফ্যামিলিতে এক এক রকমের নিয়ম কানুন থাকে, তো আপনাদের সেই নিয়ম কানুনগুলোকে একটু মানতে বলছেন, কারণ এটাও কিন্তু আপনাকে আস্তে আস্তে হিল করবে। আপনাদের কিন্তু অনেকে প্রোটেকশন দেন। আপনি দেখুন এখানে কালীমা আপনাকে প্রোটেকশন দিচ্ছেন, আপনার চারপাশে হলি স্পিরিট রয়েছেন, তিনি প্রোটেকশন দিচ্ছেন, আবার এখানে অ্যানসেস্টারও আপনাকে প্রোটেকশন দিচ্ছেন। তো ইউনিভার্স কিন্তু পুরোপুরিভাবে আপনাকে রক্ষা করে চলেছেন এবং তার ব্লেসিংস এর মধ্যেই কিন্তু আপনারা রয়েছেন। অনেক বড় বড় বিপদ কিন্তু আপনি কাটিয়েছেন, জানবেন। এর থেকেও কিন্তু আরো বড় বিপদ কিন্তু আপনাদের হতে পারতো যদি না আপনি এনাদের স্মরণে থাকতেন। মানে ইউনিভার্সের প্রোটেকশনে আছেন বলেই কিন্তু পুরোপুরিভাবে ক্ষতি কিন্তু আপনাদের করতে পারেনি। ক্ষতি তো করেইছে, তবে তো আপনি জাগ্রত হয়েছেন, তবে তো আপনি বুঝেছেন যে কেউ আমার উপরে ক্ষতি করেছে বা কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, কেউ ক্ষতি করার চেষ্টা করেছে, সেটা তো আপনি বুঝেছেন সেই যখন ধাক্কাটা আপনার কাছে এসেছে। কিন্তু পুরোপুরিভাবে আপনাকে ভেঙে টুকরো টুকরো করতে পারেনি, কারণ আপনি কিন্তু এনাদের প্রোটেকশনের মধ্যে রয়েছেন। সে কারণে কিন্তু মানে আপনি বেঁচে গেছেন এখনো অবধি। Thank you universe, thank you Kalima, thank you Bhole, thank you, thank you, thank you. তো বন্ধুরা, এই ছিল আজকের মেসেজ ইউনিভার্সের তরফ থেকে। রিডিং যদি রেজোনেট করে এবং ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যদি রেজোনেট করে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু কমেন্টসগুলো সব পড়ি, এই জন্য আপনাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ কমেন্টসে আমাকে জানানোর জন্য। আজকের মধ্যে চলে যাই, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।